এখানে দেখো কি করেছি, সকালবেলা উঠে চৌকি পেতে আমার গোপুসোনাকে নিয়ে এসেছি। আর ওই পাশের আসনটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে আমাদের ওই পাড়া থেকে এসেছিল সকালবেলায় কীর্তনের দল। হ্যাঁ, অনেক সকালে এসেছিল, আর আমরা তো তার আগেই উঠে গুছিয়ে নিয়েছি, আগের দিন তো গুছিয়েই রেখেছিলাম রাত্রেবেলা। তো সকালবেলা যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আর হয়ে ওঠেনি, কারণ মানে আসতে না আসতেই এত চটজলদি ব্যস্ত। তো যাই হোক, ঘরে একটু ঘুরিয়ে নিয়ে চলে গেছে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমারই খুব খারাপ লাগছিল। তো আর কি, সকাল এখন দেখো আকাশে অবস্থা হালকা হালকা পরিষ্কার হয়ে উঠেছে। তো ওটা তো চলে গেছে যথারীতি। আর এদিকে আমার গোপুসোনাকে বসিয়েই রেখেছি, আর ঠান্ডা কিন্তু বেশ ভালোই দিচ্ছে। তো আজকে হচ্ছে কার্তিক মাসের শেষ, তো আগের দিনই আসার কথা ছিল, তো সেই আশা আজকে এলো। তো যাই হোক, এখন হচ্ছে কাজকর্মতে হাত দেওয়ার পালা, গোপুসোনা বসে থাকুক আর আমরা কাজকর্মে হাত দিই। সকালের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই দিয়েছে, আকাশটা কিন্তু পরিষ্কারই ছিল, না কুয়াশার কোনো কথাই নেই, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই দিয়েছে। তো আর কি, সকাল সকালে উঠেছি যতক্ষণ, সকাল সকালে কিন্তু কাজ বাজও হয়ে গেছে। এদিকে চলে এসেছিলাম ছাদের ওপর, আর এসেই কিন্তু দেখি আমার গাছগুলো বেশ দারুণ সুন্দর, মানে একদম তাজা তাজা হয়ে গেছে। তো আর কি, সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, না সরি, সেদিন স্নান করা হয়নি, ভিডিওটাও অনেক কদিন আগের, আমার এডিট করতে বসে মনেও পড়ছিল না যে কখন কি করেছিলাম। মাঝে অনেক কটা দিন কেটে গেছে, কার্তিক মাসের শেষ দিন তো অনেক দিন আগেই চলে গেছে, সোমবারের দিন। আর আজকে এডিট করতে বসেছি আজকে শুক্রবার। মাঝে অনেক কটা দিন কেটে গেছে, সেটা হচ্ছে এমনিতে তো সমস্যা থাকেই আমার এডিট করার, তাছাড়াও মেয়েটার শরীরটা ছিল খুবই খারাপ, কদিন ধরেই জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, সেই সব নিয়েই একটু অবস্থা খারাপ ছিল, মানে একটু ব্যস্ত ছিলাম, একটু অশান্তি ছিল মনের মধ্যে। তো সেই কারণে আর ফোনও হাতে নেওয়া হয়নি, কোনো ভিডিও করিনি, আর ভিডিও যেটা করা ছিল সেটা এডিট করতেও বসা হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেসব হলো। মেয়ের শরীর এখনও তেমন ঠিক হয়নি, ঠান্ডার ভাব এখনও রয়ে গেছে। তো এদিকে আর কি, সকালবেলা চলে এসেছি ছাদের উপর, জামা প্যান্টগুলো মেলে নিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন দিন নতুন সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। অনেক দিন ভিডিও করিনি কিংবা এডিট করিনি, মনে হচ্ছে যেন কথা বলতে গেলেও অনেক কিছু ভুলভাল বলে ফেলছি। তো চলো সারাদিনটা সঙ্গে থেকো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন দিন নতুন সকালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। জামা প্যান্ট মেলা হয়ে গেছে, কেমন দেখা যাচ্ছে এখানটা আর কি ছায়া। যাই হোক, সকালে আর কি আজকে দারুণ একটা ভিডিও করতে পারতাম, ব্লগটা শুরু করতে পারতাম, কিন্তু হয়নি। মানে এত তাড়াহুড়ো করে মানে ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে। আমি মানে শুনছি যে উলুধ্বনি দিচ্ছে ওই দিক থেকে, তো দিতে দিতেই চলে এসেছে। উঠেই মানে নাইটিটা পাল্টে গোছানোই ছিল, ধরে দিতে দিতে আমার আর খেয়ালই নেই যে ফোনে আমি ক্যামেরাটা অন করে রেখে দেবো কোথাও, তো এই করে আর হয়নি। ওই সকালে কীর্তনের দল এসেছিল আমাদের বাড়ির থেকে, মানে ওই পাড়ার থেকে, আমার বাপের বাড়ির পাড়া থেকে। তো এই হচ্ছে ব্যাপার। কার্তিক মাসের শেষ আজকে, আজকে কার্তিক পুজো। তো সবাইকে তোমাদের কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে গোপাল পুজো হবে, যারা এই দামোদর মাস, এটা সারা মাস ধরে কীর্তন করে বেরিয়েছে ভোরবেলা, তো সেটাও হবে। তো যাই হোক, আমাদেরও কার্তিক পুজোরও নেমন্তন্ন রয়েছে, আবার ওই পাড়াতেও ওই গোপাল ঠাকুরের পুজো হবে, সেখানেও নিমন্ত্রণ রয়েছে। জানি না কোথায় কোথায় যাওয়া হবে। তো চলো, জামা প্যান্ট মেলা হয়ে গেছে, আজকে স্নান করিনি, মাথাটা শ্যাম্পু করবো, তো দুপুরবেলায় করবো। আর এখন মিঠি এখনও ঘুম থেকে ওঠেনি, আমি ঘরে যাবো, বিছানা তুলবো, তারপরে রান্না করতে যাওয়া। তো চলো সারাদিনটা সঙ্গে থেকে।
নিচেই তো চলেই যাচ্ছিলাম, তো ভাবলাম একবার তোমাদেরকে এইগুলো দেখিয়ে দিই। দেখো অনেক কটা দিন হয়ে গেছে ধনের বীজগুলো আর কি <clears throat> ছড়িয়েছিলাম, কিন্তু সেগুলো এখনও বেরোয়নি। অথচ দেখো দুদিন হলো এই যে ছোলার বীজগুলো ছড়িয়েছি সেগুলো কিন্তু বেশ অঙ্কুর বেরিয়ে গেছে। আর এদিকে দেখো প্রত্যেকটা গাছ তো বসিয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দর ফুল হয়েছে আর কি, এমনিতে তো কড়ি ছিলই। তো যাই হোক এই গাছগুলো দেখো এইভাবে বসিয়েছি। আর এইখানে হয়েছে হচ্ছে তোমার কি ফুলের বলে ওইগুলো আমার অতটা মনে আসছে না, তো সেই ফুলের বীজ ছড়িয়েছিলাম, সেইগুলোরই আর কি চারাগুলো সব বেরিয়েছে কিন্তু।
সূর্যি মামা উঁকি দিচ্ছে, আমার মাথার একবার অবস্থা খারাপ। চশমা এখানে রয়েছে, এখনো নিইনি, এখন নিয়ে যাবো ঘরে।
গোপুসোনাকে এই ঘরের একদম সামনেই বসিয়েছিলাম গেটের ওপরেই, তো বেশ সুন্দর রোদ চলে এসেছে। আর মা ওখানে ব্রাশ করছে, মার এখনও কাপড় ছাড়া হয়নি। আর দেখো আমাদের গাড়িটা কিন্তু এখনও এখানেই রয়েছে, এখনও ছড়ানো হয় মানে সরায়নি, কারণ আমাদের তো আজকে কাজ বাজ আগে হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই কারণে এখনও সরানো হয়নি। আর এখানে দেখো মিঠির পুতুলগুলোকে আর কি অনেক দিন ধরেই মনে পড়ছিল যে মনে করছিলাম যে উনুনের মধ্যে দেবো আর কি, কিন্তু সেটা আর হচ্ছিলই না।
বড় বড়
তো আজকে যথারীতি দিয়ে দিয়েছি। আর ঘরে গিয়ে আমি সবে বিছানাটা তুলবো ভেবেছি, তো এর মধ্যেই শুনলাম যে রাস্তা দিয়ে মাছ নিয়ে যাচ্ছে। আজকে কিন্তু সোমবার, আমরা তো মাছ খাই না, আর তারপরে কার্তিক পুজো।
না না ঠিকই আছে,
কিন্তু কি জানো তো, এই যে খোকা ইলিশ মাছ, এই মাছটা অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছে।
না ভালো। কত করে শোন?
আর আগে পাওয়া যেত বেশ ভালো, কেন জানি না ইদানিং বাবাকে বললেও বাজারে তেমনভাবে পাই না।
আমার কত
আর আমাদের এই মাছটা সবাই একটু ভালো খায়, বিশেষত এই শীতকালের দিনে এই মাছটা আর কি বেগুন দিয়ে কিংবা সর্ষে করে আর কি সর্ষে বাটা দিয়ে বেশ কিন্তু দারুণ টেস্টি লাগে, বিশেষত আমার বেগুন দিয়েই বেশি ভালো লাগে।
চারটে উঠে যাক কত
তো সেই কারণেই যাচ্ছিলো। তোমাদের দাদাভাইও বললো যে মাছ কি রাখবো তাহলে, বললাম ঠিক আছে রেখে দাও, ফ্রিজে রেখে দেওয়া যাবে। তো সেই কারণেই আমরা মাছ নিতে তিনজনেই চলে এসেছি, মা, আমি আর তোমাদের দাদাভাই। তো যথারীতি মাছ নিয়ে নিয়েছি। আর এদিকে তারপরে চলে এলাম কিন্তু রান্নাঘরে। তো এখানে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে সুজি ভাজা। মিঠির আগের যে সুজির ভাজাটা ছিল আর কি, সুজির একটা প্যাকেট করে ভেজে রাখি, তো সেইটা শেষ হয়ে গেছে। তো এখন আর একটা প্যাকেট ভেজে নিচ্ছি। আর এদিকে ডালটাও ধুয়ে নিয়েছি। আর ওদিকে উনুনে আমি হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, এখনও জালটা ধরানো হয়নি, তো জালটাও ধরিয়ে নিতে হবে।
আজকে সোমবার, সোমবারে তো আমরা মাছ খাই না, কিন্তু আহ মাছ আলা আজকে খয়রা ইলিশ মাছ এনেছিল। বাড়ি থেকেও মাছ আনা হয় না, আর বাজার থেকে বাবাকে অনেকদিন ধরেই বলা হচ্ছে, মানে সবাই বলছে আর কি একটু খয়রা ইলিশ মাছ যদি পাওয়া যায়, তো সেটা পাওয়াই যাচ্ছিল না। আজকে শুনে তারপরে তোমাদের দাদাভাই বলছে যে মাছ কি তাহলে রাখবো? আমি তাহলে রেখেই দাও, আজকে কেটে ফ্রিজে রেখে দেবো, কালকে সকাল সকাল রান্না হয়ে যাবে। তো সেই কারণে আজকে বাড়ির থেকে মাছ নেওয়া হলো। চা বসিয়েছি, মিঠি সুজিটা ভাজা হচ্ছে, মিঠি এখনো ওঠেনি। আমি ঘরটা ঝাড় দিয়ে মানে ডাকলাম যে ওঠো, মেয়ের কোনো হুঁশই নেই, মানে ঘুমোচ্ছে, রাত করে ঘুমোচ্ছে আর বেলা করে উঠছে। চাটা করে বাবাকেও একটু দেবো, বাবা তো চা খাই না এখন বাড়িতে। তো আজকে দেখলাম যে আমার কাজ সারা হয়ে গেছে, তো একটু চা বানিয়ে নিচ্ছি, তাহলে বাবাকেও দিয়ে দিই। এদিকে সুজিটাও ভাজা হয়ে, চলো চাটা একটু খেয়ে আসি, তারপরে উনুনে জালটা ধরিয়ে দেবো, ডালটা বসিয়ে দিয়ে যাই। এই হচ্ছে ব্যাপার। রান্নাঘরে এসেছি অনেক সময় হয়ে গেছে, চা খেয়ে মিঠিকে খাইয়ে ও উঠলো আজকে প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছিলো। তো ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, নিম বেগুন হয়ে গেছে, আর হয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর কি সর্ষে বাটা, আর এখন হচ্ছে হচ্ছে সয়াবিনের তরকারি। আজকে অনেক কিছু হয়ে গেল, মানে করবো না করবো না বলেও আর কি হয়ে গেল। তো যাই হোক, ভাতটা নামিয়ে বাবাকে আর কি, ভাতটা হয়ে গেছে উপর দেয়া, একটু উনুনের পর দিতে হয়, তো সেটাই দিয়েছি, বাবাকে ভাত বেড়ে দেবো। তারপরে আর কি সব থালা বাসন মেজে ঘষে পরিষ্কার করে রান্নাঘর মিঠিকে খাওয়াবো। মিস্ত্রিরা এখন আসেনি, কারণ এখনও দশটা বাজেনি। স্নান করতে গেলে একটু দেরি হয়ে যায় জানি, কিন্তু করেই আসি। কিন্তু আজকে ওই মাথায় শ্যাম্পু করবো জন্য আর করলাম না। খেয়ে দিয়ে মিঠিকে ঘুম পাড়িয়ে দিয়ে ঘরটার মুছে শ্যাম্পু করে পুজো দেবো। আজকে সোমবার, এই হচ্ছে ব্যাপার। সয়াবিনের তরকারিটা হচ্ছে, তো চলো ঘরে গিয়ে পরে দেখা হচ্ছে।
রান্নাঘর থেকে বেরিয়ে ঘর রান্নাঘরটা পরিষ্কার করে থালা বাসন বের করে নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম এই ঘরে। এই ঘরটা ঝাড় দিয়ে ঘর দোর মুছে একবারে থালা বাসন মেজেছি, পুজোর থালা বাসন মেজেছি, তারপরে স্নানটা করে নিয়েছি। হ্যাঁ, আজকে মাই খাইয়ে দিয়েছিল মিঠিকে, তো সেই কারণে আমি ওইটুকু টাইমে ওই সমস্ত কাজ করে ফেলতে পেরেছি। তারপরে স্নানটা সেরে নিয়েছি, তাও কিন্তু সেই এক দেড় ঘন্টার ব্যাপার। যাই হোক, আজকে সকাল সকাল আর কি কাজ বাজ হয়ে গেছিলো জন্য এখন এই এগারোটা মতো বাজে, স্নান টানও হয়ে গেল।
এখন পুজোটা দেবো। আর এখন কিন্তু এই যে ঘরে এসে স্নান করার পরে তুমি বিশাল কিছু মানে গায়ের যত্ন করো কিংবা না করো, কিন্তু এই যে তেল মাখা ক্রিম মাখা এটা কিন্তু চলবেই, নয়তো হাত পার অবস্থা একেবারে শেষ। অবশ্যই এটা কিন্তু আমাদের সারা বারো মাসকালই চলে। তো যাই হোক, একদম মাথায় চিরুনিটা বাইরে থেকে দিয়ে এলাম, শ্যাম্পু করেছি। আর আমার মিঠি কিন্তু এখনও ঘুমোয়নি, হ্যাঁ ওকে এখনও স্নানও করানো হয়নি। ভাবলাম আগে মাথায় চিরুনিটা দিয়ে নিই, তারপরে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে আমরা পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া। তো এই হচ্ছে ব্যাপার। তো কি বলো তো, না ওকে ঘুমটা আমি পরেই পাড়িয়েছিলাম, ভেবেছিলাম যে আগেই পাড়াবো, কিন্তু ওই যে পুজো দিতে বসলে একটু আর কি যা হয় আর কি, উলু টুলু দিতে গেলে না উঠে পড়ে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি একদম রেডি, বেশি কিছু আর করা হয়নি। ওই যে ক্রিমটা মেখে মাথা চিরুনি দিয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর এখন হচ্ছে আমার বাকি যে কতটুকু কাজ আছে। আর আমার পেছন পেছন এখন ঘুরে বেড়াচ্ছে, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু স্নান করতে পারলেই ও ঘুম দিয়ে দেবে। তো দেখো একদম রেডি। আর এই যে আমার পণ্ডিত কিন্তু এখন বসেছে একটু বই নিয়ে, মানে যখন আমি ওকে পড়াতে বসি তখন কিন্তু আমার মাথাটাই খারাপ হয়ে যায়। আর এখন দেখো একা একা শুয়ে শুয়ে পড়া শুরু করে দিয়েছে। তো দেখো ঘরটা মুছে নিয়ে গেছিলাম অনেকটা আগেই, তো সেই কারণে শুকিয়ে গেছে। আর এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে পুজোটা দিয়ে নেওয়ার পালা। তো আজকে কিন্তু সকালে মা বেশ অনেকগুলোই ফুল পেয়েছিল, আর আমাদের গাছের ফুলের কড়িগুলো মা সন্ধ্যার দিকেই তুলে রাখে, কারণ কি বলতো এই শীতের দিন সকালবেলা উঠে একটা ফুলও পাওয়া যায় না। আর তাছাড়াও ওই সকালে কীর্তনের দল আসবে আর কি, তো সেই কারণে একটু ফুলের দরকার ছিল, তো সেই কারণে অবশ্যই একটু তুলে রেখেছিল।
অনেক সময় পর আর কি ক্যামেরাটা ধরলাম, মানে সামনে এসেছি, পুজো দেওয়া তো ওই যে কোথা দিয়ে দেখাচ্ছি, ওই যে হয়ে গেছে। এই শীত পড়ে আর কি রাস্তা দিয়ে এখন শুধু হচ্ছে মাটি নেওয়ার ট্রাক্টরই যাচ্ছে আওয়াজ। যাই হোক, এখন হচ্ছে ভাত খাওয়ার পালা। ভাত খেয়ে মিঠিকে আর কি স্নান করানো হবে, ওর তো খাওয়া হয়ে গেছে, ঠাম্মি আজকে খাইয়ে দিয়েছে। আমি এই সব কিছু ধুয়ে স্নান করে মিস্ত্রিদের চা করে দিয়ে তারপরে আর কি পুজো দিতে এসেছি। দেখো চুল উঠেই যাচ্ছে। চলো ভাতটা গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। আবার ভেবেছি মামিদের বাড়িতে একটু যাবো, ওই কয়েকটা চুড়িদার রয়েছে, নাইটি একটু সেলাই করতে আর কি পাঠিয়ে দিয়েছি, এখনও যায়নি আর কি মাপ দিতে। খেয়ে দিয়ে গিয়ে মিঠিয়ে মানে খেয়ে দিয়ে মিঠিকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে যাব। তারপরে এসে একটু বিড়ি বাঁধা, আবার যদি বিকালে বের করতে যেতে হয়।
সকালে রান্না করার সময় তোমাদের বলেই দিয়েছিলাম কি রান্না হবে, তো সেইগুলো একবার দেখে নাও। তোমাদের দাদাভাই খেয়েছে আর আমি ভাতটা কেবল আমাদের জন্য গুছিয়ে নিলাম, তাই সেই কারণে এই গামলা একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তো এর মধ্যে কিন্তু সবাই সব জিনিস খায় না, কেউ এটা খায় তো কেউ ওটা খায় না, এই হচ্ছে ব্যাপার।
এখন আমাদের খাবার এই যে গুছিয়ে নিয়েছি আমরা, এখন এই দুটো দিয়েই এখন খাওয়া হয়ে যাবে।
এই হচ্ছে আমার আর মায়ের সকালের খাবার, নিম বেগুন আর হচ্ছে সয়াবিনের তরকারি, তো এই দিয়েই আমাদের হয়ে যাবে।
সকালের খাওয়া তো এখন বেজে গেছে সাড়ে এগারোটা।
তো খাওয়া দাওয়া করেই আর কি মিঠিকে ঘুম পাড়িয়ে দিলাম।
চলো খাওয়া দাওয়া করি। মেয়েকে ঘুম পাড়ালাম, বাবা কত সময় লাগলো, আজকে বেলা করে উঠাচ্ছে, ঘুমোতেই যাচ্ছিল। এখন যাচ্ছি যে মামির কাছে। স্নান হবে না, হয়ে গেছে। তেল ভিতরে আবার বাইরে কাচছি, বাবা এনাকে উঠোন লেগেছে তো সেই সুন্দর লাগছে।
সেলাইয়ের কিছুই জানি না, কিংবা কোনো ড্রেস সেন্সও হয়তো নেই, মানে বিশাল কিছু বুঝি না, কিন্তু দেখো এই একটা চুড়িদার, এর সঙ্গে কি পকেট দিয়েছে, এই কালারের এই পকেট দেয়া কি উচিত ছিল? তারপরে কাপড়টাও যদি হয় সুতি সেটাও মানা যায়, একদম টেরিকোট। তো সেটা নিয়েই আমি আর মামি হাসাহাসি করছিলাম যে কোন পছন্দে কোন চয়েসে এইরকম একটা কাজ করেছে। তো আর কি কিছু কত করার নেই, কেনা হয়ে গেছে, কেনার সময় দেখিনি, তো ওটাতে বেশি সমস্যা নেই। মা মামিকে বললাম আর কি ওটা খুলে দিতে সেলাইটা, তো ওইটার জন্য একদম চুড়িদারটা উঁচু হয়ে থাকছে, ভালো লাগছে না, তো সেই কারণেই খুলে দিতে বললাম। আর তারপরে বাকি যে কটা ছিল ওই আর কি মানে মা দিয়েছিল, আমার আগের একটা ছিল, তো সেইটা দিয়েই এই যে কয়েকটা চুড়িদার দিয়ে গেলাম সেলাই করতে। তো মারবো মারবো করে আর কি সেলাই করতে মানে দিতেই পারছি না, হচ্ছেই না, মনেই থাকছে না, টাইম হচ্ছে না। তো নাইটিও ছিল, তো সেইগুলোই আর কি মাপ দিয়ে দিয়ে গেলাম আর কি। মামির কাছে সকালেই পাঠিয়ে দিয়েছিলাম যে নিয়ে যাও, তাহলে হয়তো আমি গরজ করে টাইম করে যেতে পারবো, নয়তো আমার আর দেয়াই হচ্ছে না। তো ব্যাগে করে মামিকে পাঠিয়ে দিয়েছিলাম, তো সেইগুলোই এখন একটু মাপ দিয়ে গেলাম। আর তারপরেই দেখো বাড়িতে যাচ্ছি আর প্যান্ট নিয়ে চলে গেছিলাম ভুল করে, তো সেটা আবার নিয়ে এলাম। আর যেতে যেতে একটা জিনিস তোমরা দেখেছো, মামিদের বাড়িতে উঠোন লেপেছিল, তো সেটা কিন্তু কি সুন্দর লাগছিল, মানে গোবর দিয়ে উঠোন লেপার পরে যে সেটা কত সুন্দর লাগে সেটা আর কি বলবো। আমাদের বাড়িতে তো এখন ধুলোময়ময়, লেপার কোনো অবস্থাও নেই, তো যাই হোক সেটা নিয়েই আর কি বলবো। তো যাই হোক তারপরে দেখো দুপুর হয়ে গেছে, আমরা এর মাঝে অনেকটা টাইম বসে বিড়ি বেঁধেছি। আর আমার দুষ্টুটা এই যে ঘুম থেকে উঠেছে, কি অবস্থা দেখেছো আজকে ঘুমের চোটে, মানে তখন একেবারে এলোমেলো অবস্থা, ঘুমোতে তো চাইছিলই না, জোর করে ঘুম পাড়ানো, তো টিপটাও আজকে দিতে পারিনি। এদিকে মিষ্টি পিপি এসেছে, মিষ্টি পিপির মা এসেছে, মানে মামি এসেছে। আর এইদিকে দেখো কারা এসেছে, এরা হচ্ছে ওই যে লেপ কাঁথা বানিয়ে বেড়ায় বাড়ি বাড়ি, তো সেই আর কি। তো মা আগের দিন গিয়ে খবর দিয়ে এসেছিলো আমাদের পাশের পাড়াতেই এই শীতের টাইমে আসে আর কি লেপ তোষক এগুলো বানানোর জন্য। তো আমাদের দুটো তোষকই না ছিঁড়ে গেছে, আগে একটা তো মা খুলে রেখেছিল তুলোগুলো ঘরে, তো সেইটাই আমি এই যে বস্তাটা বার করে দিলাম।
আর মা আর কি নিচে যেটা পাতা হয় মায়ের খাটে সেটাও আর কি খুলে গেছে। তো দুটো মিলে আর কি দিয়ে দেওয়া হলো তুলোটা। তো আর কি বলছিল যে অনেক তুলো লাগবে আর কি, কার্পাস তুলো যেগুলো, সেগুলো দিয়ে বানালে ভালো হবে। তো মা বলল যে না, আর অত বেশি ভালো মোটা দরকার নেই, মানে হালকা পাতলার মধ্যেই থাক। তো সেই কারণেই দুটো মিলিয়ে আর দুটোর মধ্যে ওই এক কিলো এক কিলো মতন কার্পাস তুলো দিয়েই বানিয়ে দিতে। তো ওনারা তো বলছিল যে না হবেই না, আরও দিতে হবে। তো যাই হোক, অনেক বলা বলির পরে মোটামুটি দিয়েছে করে, কিন্তু জানো তো বেশ ভালোই হয়েছে। মানে বেশি মোটা করলে সেটা আবার উঁচু করা যায় না, আবার বেশি পাতলা হয়ে গেলেও কেমন হয়। তো বেশ মিডিয়াম সাইজের বেশ ভালো হয়েছে। তো দেখো এই যে আরেকটা যেটা ছিল সেটাও আমি বার করে দিয়েছি, আর এটার আমি কভার যেটা ছিল সেটাও খুলে দিয়েছি। আর আমার দুষ্টুটা কিন্তু ওপাশে আর কি মিঠির সাইকেল দেখে কি বলছিল জানো, মা আমাকে সাইকেল কিনে দেবে না? তো এই হচ্ছে ব্যাপার। আর রাস্তার কাছে বসে যেহেতু কাজ হচ্ছিল সেহেতু আর কি রাস্তায় যে যাচ্ছিল সেই একটু দেখছিল, আর যাদের যাদের দরকার তারা বলেও যাচ্ছিল যে তাদের বাড়িতেও যেন যাই। আর এদিকে আমাদের মিস্ত্রি ঘরে কাজ করছিল, তো সেই কারণেই ওই জায়গাটাই একটু ফাঁকা ছিল, তো ওইখানে বসেই এই কাজগুলো হচ্ছিল। দুটো তোষক খুলে তারপরে আবার দুটো তোষক বানানো, আর এই তুলোগুলো যেহেতু কেমন হয়ে গেছিলো আটো সাটো, তো সেইগুলোকে দেখো কত সময় ধরে পিটিয়ে পিটিয়ে আবার ঠিক করে নেওয়া, তো অনেকটা টাইম লেগেছিলো। আর এদিকে দেখো বাবা তোমাদের দাদাভাই এই মানে বেঞ্চে যেটা বলে সেটা আবার নিয়ে এলো আমাদের ওই পাড়া থেকে টেনে। তো এটার পরে হবে আরেকটা কাজ, মানে চারিদিকেই আজকে এখনও আর কি কাজ চলছে আমাদের বাড়িতে, এইটা রেখে ওইটা করতে হচ্ছে। তো আজকে হচ্ছে দরজার ফ্রেম লাগাতে আসবে, তো সেই মিস্ত্রির বাড়ি থেকেই এই বেঞ্চটা নিয়ে আসা হলো, কারণ এরপর রেখেই ওই কাঠগুলোকে আর কি ইয়ে করা হয়, তোমাদের যেটা বলে আর কি প্লেন করা হয় আর কি ছেঁচে ছুলে। তো এই বেঞ্চটাও কিন্তু দা মানে ভীষণ পরিমাণে ভার ছিল, দুজন মিলে আর কি টেনে নিয়ে এসেছে। আর তারপরেই হচ্ছে ঘরের মধ্যে অনেক দিন ধরে আমাদের ছিল হচ্ছে কাঠ, সেইগুলো তো বাবা তোমাদের দাদাভাই নামালো, আর আমি আর মিঠি তো এখানে বসে আছি। ওকে অনেক কষ্টে এখানে আর কি ও দাদানের ফোনটা কোনো মতে কার্টুন চালিয়ে দিয়ে আর কি রেখেছি, কারণ থাকতেই চাইছিল না, কি বলবো। তো যাই হোক, আজকে অনেক রকমের কাজ হচ্ছে বাড়িতে। তো ভিডিওটা করার দিন তো বেশ ভালোই লাগছিলো, যেরকম কাজ হলে ভিডিও নতুন নতুন কিছু তোমাদের দেখাতে পারি, তো সেই তো রেগুলারের ডেলি কাজই দেখাই, দেখতে দেখতে বোর লাগে। তো দুপুরের পরে কিন্তু অনেকটা পর টাইম পর এসেছি, মানে বিকালে খাওয়া দাওয়া করে মিস্ত্রিদের চা করে দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে চলছে কাজ বাড়িতে আর কি, কাঠের যেটা কাজ ফ্রেম লাগানোর, তো সেইটা চলছে। আর তারপরে কিন্তু আমরা সন্ধ্যাবাতি দিয়ে ঝটপট কিন্তু রেডি হয়ে গেছিলাম কি করতে সেটা তোমাদের বলছি। আর তার আগে তো এই যে আমার দুষ্টুটার অনেক বাহানা থাকে, বাইরে কি কাজ চলছে, মেশিনের এত আওয়াজ হচ্ছে, তো সেইটাই দেখাতে নিয়ে এলাম যে কি কাজ হচ্ছে, এই কাজ হচ্ছে আর কি। তো দেখো এখন ওই কাঠ টাট সব কিছু প্লেন করা চলছে, আর এরপরেই হবে আর কি ফ্রেমের কাজ। তো এটাতেও অনেকটা সময় লেগে যাচ্ছিলো আর কি, ধীরে ধীরে করছিল। তো তারপরে দেখো আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আজকে এই শাড়িটা কিন্তু অনেক দিন পর পরেছি, এটা হচ্ছে আমার বিয়ের আগে আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল পুজোর সময়।
কাকাকে বলো ঠাম্মি ডাকছে। হ্যাঁ।
তো আমরা এখন রেডি হয়ে যাব হচ্ছে পুজো বাড়ি। আর এদিকে দেখো কত যন্ত্রপাতি বের করে নিয়েছে একটা ফ্রেম বানানোর জন্য, একটা না তিন দরজার ফ্রেম হবে, তো সেই কারণেই দেরি হবে। তো তারপরে আর কি দেবাশিস আমাদের দিয়ে গেল পুজো বাড়িতে। এটা হচ্ছে মাসি শাশুড়ির ভাসুরের বাড়ি, মানে ভাসুরের নাতির আর কি মানসীর কার্তিক পুজো। তো সেইখানে আমরা প্রসাদ দিয়ে প্রণাম করে এখন এলাম এই যে মাসির বাড়িতেই, এই বাড়িতেই আর কি খিচুড়ি প্রসাদ রান্নাবান্না হচ্ছিলো। আর তারপরে অনেকটা টাইম মাসিদের বাড়ি বসে আর কি একটু গল্প গুজব করে তারপরে আমরা এলাম হচ্ছে খিচুড়ি ভোগ খেতে। তো এই যে হচ্ছে একটা আমাদের মাসি শাশুড়ি, মায়ের আর কি কাকার মেয়ে। আর এই যে এখানে বসেছি, আর আমি এমন একটা জায়গায় বসেছিলাম উঁচু নিচে, আমি সেইটাই আর কি বসে বসে মাকে বলছিলাম। তো যাই হোক অনেকটা টাইম আর কি বসে রয়েছি, অনেকটা টাইম বলতে আর কি খেতে বসে যতটুকু টাইম আর কি লাগে প্রসাদ আসতে। তো ওয়েট করছিলাম কখন প্রসাদ আসবে, কারণ খিচুড়িটা তো আমার এমনিতেই পছন্দ, তারপরে যদি হয় পুজোর ভোগ প্রসাদ, তো সেটা তো মানে আরও বেশি ভালো। তো এই যে চলে এসেছে একদম গরম গরম খিচুড়ি ভোগ প্রসাদ, কার কার পছন্দের অবশ্যই জানিও কিন্তু। তো আমরা তো একদম সেই আর কি মন প্রাণ ভর্তি করে মানে ভরে খেয়েছি একদম ভক্তি নিয়ে। এই হচ্ছে কার্তিক পুজোর ভোগ প্রসাদ, আর তার সঙ্গে অবশ্যই রয়েছে লাবড়া। তো এটার জন্য তো আরও একটু বেশি স্পেশাল হয়ে গেল না। তো অনেক দিন পর ভিডিওটা এডিট করলাম, অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেলে মানে পারলাম, সেটা কিন্তু দারুণ একটা ব্যাপার, মানে বেশ ভালো লাগছে। আর এই যে একটা সপ্তাহ হয়ে গেছে কোনো ব্লগ দিতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, এটা তো আমার ভীষণই খারাপ লাগছিল। কিন্তু ওই যে বললাম মেয়ের শরীরটা খারাপ ছিল, তো সেই কারণে। তো যাই হোক অনেক দিন পর মানে ভিডিও শেয়ার করলাম, কিছু মনে করো না, অবশ্যই তোমরা একটু কষ্ট করে দেখে নিও আর জানিও সারাদিনের কাজকর্ম কেমন লাগলো, আর হ্যাঁ কেমন তোমাদের কার্তিক পুজো কাটিয়েছো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।